বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আফনান কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরেই কিভাবে খুব সহজে অল্প খরচে কাস্টার্ড তৈরি করবেন সেই রেসিপি নিয়ে। কাস্টার্ড পাউডার তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি, গুঁড়ো দুধ 2 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ, জর্দার রং হাফ চা চামচ এবং ভ্যানিলা এসেন্স 4 ফোঁটা। প্রথমে চিনিটাকে ভালো মতো গুঁড়ো করে নিতে হবে, তাই আমি একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম চিনি। আপনারা চাইলে গুঁড়ো চিনিও সরাসরি ব্যবহার করতে পারেন। 20 থেকে 22 সেকেন্ড ব্লেন্ড করে চিনিটা প্রথমে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। কাস্টার্ড পাউডার তৈরি করতে খুব একটা সময়ও লাগে না, সর্বোচ্চ 2 মিনিটের মধ্যেই হয়ে যায়। গুঁড়ো চিনি হয়ে গেলে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, গুঁড়ো দুধ, জর্দার রং ও ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও 20 থেকে 25 সেকেন্ড ব্লেন্ড করলেই তৈরি হয়ে যাবে কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডার দিয়ে খুব সহজেই কাস্টার্ড ও আইসক্রিমও তৈরি করতে পারবেন। দেখুন আমার কালারটা কতটা সুন্দর এসেছে। কাস্টার্ড পাউডারটি বক্সে ভরে প্রায় 6 মাসের মতো সংরক্ষণ করে রাখা যায় নর্মাল ফ্রিজে। রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আফনান কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।